আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার তরি তরকারি তুলতে আসলাম এবং কিছু ব্যাগিং করতে আসলাম। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি কোনো সবজির মধ্যে, সবজির গাছে যখন নাকি ফল চলে আসে, ফুল ফল ধারণ করার ক্ষমতা হয়ে যায়, তখন আমি সাধারণত কীটনাশক ব্যবহার করি না। তো কীটনাশক ব্যবহার করি না, সেই জন্যই আমি একটু ব্যাগিং করার চেষ্টা করি, না হলে সবজি হারভেস্ট করাও যায় না, খাওয়া যায় না, যায় না পাখিতে নষ্ট করে দেয়, তারপরে পোকামাকড় নষ্ট করে যায়, ভিতরে পোকা হয়ে যায়, যার কারণে কোনো সবজি পাওয়া যায় না। সেই জন্য আমি একটু ব্যাগিংয়ের ব্যবস্থা করি, আপনাদেরকে এর আগেও দেখিয়েছি। তো আজকে কিছু বেশি কিছু না, অল্প, যেমন ঢেঁড়স, ধুন্দুল, চিচিঙ্গা এগুলো হারভেস্ট করব। আর কিছু আছে শাক, পুঁই শাক আজকে পারবো, পেরে নিয়ে যাব। তো এক হাতে আসলে মানে ভিডিও করা যায় না, আবার সবজি ফুল ফল হারভেস্ট করা যায় না। তো আপনাদেরকে চেষ্টা করব, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে কাছে, ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন আর আমার সাথে থাকবেন। তো আজকে চলেন আপনাদেরকে দেখাই যে কি আজকে ছাদ বাগান থেকে কি পাওয়া যায়। এখানে আমি দুইটা ধুন্দুল আগে থেকেই তুলে নিয়েছি, সেইটা অনেক স্ট্রাগল করে তুলতে হয়েছে, যার কারণে আপনাদেরকে এটা দেখাতে পারি নাই। আর এখন এখানে এই যে দুইটা চিচিঙ্গা ধরে আছে, এগুলো তুলবো। তা আমার এইবার চিচিঙ্গার বীজগুলো ভালো ছিল না, একেবারেই ছোট সাইজ। হ্যাঁ, এগুলার সাইজ মানে ইয়েটাই এমন, চিচিঙ্গাটাই এরকম ছোট ছোট জাতের। হ্যাঁ, তো আমি এখান থেকে দুটো পেরে নেব। অনেকদিন পর একটু রোদের চেহারা দেখলাম। দেখেন এখানে কত বড় হয়ে গেছে পুঁই শাকের ডগাটা, এই যে এখানেও বেড়ে বেড়ে উঠছে। এখান থেকে যদি আমি একটু কেটে না নিই, এই যে এখানে লাউ আর মিষ্টি কুমড়ার ইয়েটা ক্ষতিগ্রস্ত হবে। তো এখান থেকে আমি বড় বড় পাতাগুলো কেটে নেব আর কিছু ডগা কেটে নেব, তাহলে আর বাকি ছোট যেগুলো এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে বড় হচ্ছে, তারপরে এই যে এইখানে কুশি বার হচ্ছে, এগুলো একটু বৃদ্ধি পেতে সাহায্য হবে। এই যে বড়, কি বড় বড় পাতা দেখেন, মাশাআল্লাহ কি বড় বড় পাতা। এই পাতাগুলো একটু তুলে নেব আর এক দেড় হাত মতো ইয়ে রেখে, ডাল রেখে তারপরে এখান থেকে যে এখান থেকে কেটে ফেলবো, তাহলে নিচের থেকে যে এই যে যে কুশিগুলো বের হচ্ছে এগুলো বড় হবে আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস, ডাটাগুলো যে কি মোটা মোটা হয়েছে। বিসমিল্লাহ। ডগাগুলো একটু ছোট করে কেটে নিলাম যাতে তুলতে সুবিধা হয়। মাশাআল্লাহ। এখান থেকে কেটে নেই, এখান থেকে কেটে নিলেই যে এখান থেকে বের হচ্ছে এগুলো একটু বড় হতে পারবে। আর এইখানে একটা ডগ আছে, এটাও কেটে নিই। বিসমিল্লাহ।
মানে বড় হয়ে প্যাঁচ খেয়ে গেছে একেবারে। এস বিসমিল্লাহ, এই হয়ে গেল আমার। আরও কিছু ডগা পেড়ে নেব, আকাশ মেঘলা হয়ে আসছে, তার একটু শাক আছে পেড়ে নেব। তো আজকে এই পর্যন্তই। দুটা ধুন্দুল, দুইটা চিচিঙ্গা আর কিছু পুঁই শাক পারলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।